আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, আপনার যেমন মন খারাপ হয়, অথচ মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আর আমি আর আপনি যদি আল্লাহ তাআলার নির্দেশ অমান্য করি, একের পর এক অন্যায় কাজ করে থাকি, তাহলে আল্লাহ তাআলা ঠিক তদ্রূপ মন খারাপ করেন। আল্লাহ তাআলা মন খারাপ করলেই যে আমাকে আপনাকে ধ্বংস করে দিবে, ব্যাপারটা এরকম না। অর্থাৎ তিনি নাখোশ হন, মন খারাপ করেন। সাতটি কারণে আল্লাহ তাআলার মন খারাপ হয়। এক নাম্বার কারণ হচ্ছে পাপের সীমা ছাড়িয়ে গেলে, অর্থাৎ যদি আমরা অতিরিক্ত পাপ করে ফেলি, অর্থাৎ একের পর এক যদি পাপ করতেই থাকি, তখন আল্লাহ তাআলার মন খারাপ হয়। অথচ পাপ করার পরে যদি আমরা তওবা করি, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, তখন আল্লাহর মন ভালো হয়ে যায়। এই জন্য আমরা অপরাধ করলে আমরা সঙ্গে সঙ্গে তওবা করবো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্র অর্জনকারীদের ভালোবাসেন। দুই নাম্বার হচ্ছে দুনিয়ার প্রতি ভালোবাসা পরকালের তুলনায় বৃদ্ধি পেলে। আপনি দুনিয়ায় থাকবেন, দুনিয়ার প্রতি ভালোবাসা থাকবে ঠিক আছে, কিন্তু যখন আপনি পরকালের চাইতে দুনিয়াকে বেশি প্রাধান্য দিবেন, তখন আল্লাহ তাআলা আপনার প্রতি মন খারাপ করবে। অথচ দুনিয়া সামান্য কয়েকদিনের জীবন, আর পরকাল যেখানে অনাদি অনন্তকাল থাকতে হবে, যেখান থেকে আর ফিরে আসা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পরকালকে প্রাধান্য দিয়েছেন, পরকালের প্রতি উৎসাহ দিয়েছেন। যখন কোনো বান্দা দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়, তখন আল্লাহ তাআলার মন খারাপ হয়। তিন নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কাউকে হত্যা করা। যদি কোনো মানুষ কাউকে অন্যায়ভাবে হত্যা করে, তাহলে আল্লাহ তাআলার মন খারাপ হয়। পৃথিবীতে সর্বপ্রথম আদম আলাইহিস সালামের সন্তান কাবিল তার আরেক সন্তান হাবিলকে হত্যা করেছিল, আর আল্লাহ তাআলা তখন মন খারাপ করেছিলেন এবং পৃথিবীতে সর্বপ্রথম ভূমিকম্প দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে তারা কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে এই পাপের কারণে যদি দুনিয়া থেকে তওবা করে না মরে, তাহলে সেই দিন জাহান্নামে দিবেন। এরপরে চার নাম্বার হচ্ছে মুসলিমরা যদি বেধর্মীদের মতো কাজ করে। বেধর্মী যারা ইসলাম মানে না, তারা তো এমনিতেই শিরক করে, কুফরি করে, তারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনে নাই। কিন্তু মুসলিম হওয়া সত্ত্বেও, মুসলিমের পরিবারে জন্মগ্রহণ করার পরেও যদি কাফেরদের মতো আচরণ করে, অর্থাৎ কাফেরদের মতো চলাচল করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের মন খারাপ হয়। পাঁচ নাম্বার হচ্ছে অপকর্মের ফলে আল্লাহর মন খারাপ হয়। অপকর্ম মানে দেখা গেছে কথাবার্তায় অকর্তক গালিগালাজ বানালে আল্লাহর মন খারাপ হয়। অথচ এই সমস্ত অপকর্ম, যেমন মদ খাওয়া, কাউকে ক্ষতি করা, এই সব অপকর্ম থেকে আপনাকে আমাকে বিরত থাকতে হবে। যদি না থাকি তাহলে আল্লাহ তাআলার মন খারাপ হয়ে যাবে। ছয় নাম্বার হচ্ছে অন্যায় কাজে বাধা না দেওয়া। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজের নিষেধ করা। যখন সমাজে সৎ কাজের আদেশ থাকবে না, দিন প্রচার বন্ধ হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা আল্লাহ তাআলার মন খারাপ হয়ে যাবে। আপনি শুধু একাকী নামাজ পড়বেন, আপনার প্রতিবেশীকে দাওয়াত দিবেন না, আপনার বাড়ির মানুষকে নামাজের প্রতি উৎসাহ দিবেন না, তখন আল্লাহ তাআলার মন খারাপ হয়ে যাবে। আপনি শুধু একাকী নামাজ পড়লেও আল্লাহ তাআলা আপনার প্রতি নাখোশ থাকবেন, মন খারাপ করবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবার বর্গকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরপরে সাত নাম্বার হচ্ছে ধনীরা যদি কৃপণ হয়, গরিব মানুষ অর্থ সম্পদ কম আছে, তারা যদি কৃপণতা করে, তবু একটা কথা, কৃপণকে আল্লাহ তাআলা ভালোবাসে না, কিন্তু ধনীরা যদি কৃপণ হয় তাহলে আল্লাহ তাআলার মন অটোমেটিক খারাপ হয়ে যায়। এটা খুবই খারাপ এবং নিন্দনীয় কথা। কারণ যিনি অনেক সম্পদের মালিক ছিল, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সম্পদ দিয়ে ভরে দিয়েছিলেন, তারপরেও কৃপণতা করেছে, যেই কারণে আল্লাহ তাআলা তার প্রতি মন খারাপ করেছিল।